হয় নাই।
আঙুরের মায়ের লোক তুই এলে দম দম।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গুরুন্ডি প্যাচের জালের মাছ সংগ্রহ করেছেন ভাইয়েরা।
আর আগাইলেন না
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আছি মায়ারামপুরে। আমি দেখাচ্ছি মেঘনা নদী থেকে মাছ সংগ্রহ। এখন আমরা আজকে বিশেষ করে খুব ছোট ছোট মাছ সংগ্রহ করছি।
মাছ আমি নিয়ে দিতে নি দেন কয় দিতে
মাছগুলো ধরা হয়েছে চায়না জালে। প্রিয় দর্শক
জ্ঞান দেন আর কই নিয়ে এসে জানা আছে বান্দি মইরা ভূত হয়েছে গা
প্রিয় দর্শক ছোট্ট ছোট মাছ, এখানে বাইং মাছ আছে, মেনা মাছ আছে, তারপর শিং মাছ, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ।
বাইমের পোনা ওরে দাম
মরা সমস্যা নাই।
মরাটা মরবই, যেটা মরা মরবই।
ওর কত দেবেন?
কত দাম
আঠাশশো টাকা দেবেন।
ফাইজলামি না করে আপনি?
ফাইজলামি করছেন আপনার লগে, ফাইজলামি করছেন আপনার লগে।
হ্যাঁ আমি ভাই নিয়ে তাম এটা মাছ এই মরা মাছ থাক ভাই,
না নিতালে আর কি করবো, না নিতালে। আচ্ছা
সরি ভাই। হ্যাঁ আমি তাই মুম্বাই পাঁচশো টাকা হইলে তিনশো আর দুইশো কুরবানি নিতে এটা বুঝছেন।
আচ্ছা হ্যালো।
আপনার লাগে রাখুন কা
না হইতো না, আমরা যেটা কর
কি আঠাশশো টাকা নিতাম গা? আচ্ছা আচ্ছা করেন দুইশো টাকা দিবেন কেন আপনি?
না আপনার দুশো টাকা দিলাম, এটা তো আপনার দুশো টাকা দিলাম।
কি হোক স্যার আঠাশশো টাকা দিতাম গা
কত কয় বলেন, ওনারে অনুরোধ করে দেখেন।
কুরবানি করুলানি
পয়সা না চারশো টাকা পাঁচশো টাকা পয়সা না তিনশো টাকা দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, একটা মধ্যস্থতা করে নিয়ে নেন।
কি কিছু করবেন না জামগা?
আপনি কইবেন নি?
আপনি কোন?
আপনি কন, আপনি কন।
হ্যাঁ চোদ্দোশো টাকা দিবেন,
মস্কারি সস্কারি বাদ দে, যেটা কর এটা কর।
চোদ্দোশো টাকা দিবেন।
মানে ভাই ছাপ্পা সাতশো টাকা বাজবে, আটশো টাকা বাজবেন?
বালা করছেন জানগা জানগা।
সো সরি
যাক, এখান থেকে মাছ কিনা গেল না, ওনাদের পোষাচ্ছে না, আর সাহেব সাহেব ভাই নিতে পারছে। উনি আরেকজন জেলে মাছ গুছিয়ে রাখছেন, দেখাচ্ছেন মাছ।
কি ও মাধু ভাই আপনি কেমন রাগ হন? আমি দেন শুরু মনে গিয়ে বিয়ারি করে শুরু করে কই দেন
এই দূরের লাগে, এই দূরে, এই দূরের লাগে মনে করছে এই গোপ পর্যন্ত না।
এটা সাতশো চাইলে ছশো বেচবো, ইয়ার কম না,
তাই
দাম চাইবো কম নাইলে ফেললাম
ছোট্ট চিংড়ি মাছ প্রিয় দর্শক, এগুলো চাহিদায় ধরা হয় এবং এই সমস্ত চিংড়ির চাহিদা অত্যন্ত বেশি, কারণ এগুলো বিভিন্ন সবজি তরকারিতে ব্যবহার করা হয়।
চাইলে নাই অনেক
প্রিয় দর্শক,
সচ্ছল বানাই নিলাম, ভালো আছে না?
হুম
দেন কি ব্যাঙ্গের সাথে কাছে
ও তো আবার ধরে কাটিয়ে দিয়েছেন তো।
এটা বিভিন্ন ধরনের মাছ আছে আমরা দেখতে পাচ্ছেন। আমরা চিংড়ি মাছ দেখছি, বাইং মাছ, হ্যাঁ
ইসে আছে, ট্যাংরা আছে, বাইম আছে।
হ্যাঁ আছে চিংড়ি মাছ, গলদা চিংড়ি, তারপর আছে বাইং, তারপর আছে ট্যাংরা, গোলসা, পুঁটি, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ।
উনি হলো এই দিন দাঁড়িয়ে না করে বেড়াচ্ছেন বললে আমি কই দিছিলাম না,
হ্যাঁ
<laughs> ভাই
কই দিছিলাম না
এই কাম করেন মিয়া,
দাওয়াত দিচ্ছেন ওনার গ্রামে বেড়ানোর জন্য।
তোমার বাইরে দাওয়াত লইয়া তুমি দাওয়াত লইয়া তুমি দাওয়াত
বাইরের কাম এমন
হ্যাঁ,
মিস করছো।
দাওয়া তো ঘরে সব যায়। ঈদের পাঁচ দিনের থেকে গান করেনি আপনার তো টাকা মাঝের মতো বাংসি চালান হুন্দি শেষ। এই শুরু করে তো ভালো লাগে
ভাই
এগুলো সংরক্ষণ করা হচ্ছে বরফ দিয়ে, যাতে মাছগুলো নষ্ট না হয়। দেখছেন ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ, এগুলো হচ্ছে গলদা চিংড়ির বাচ্চা,
না
ভাই। আমি একটা কথা কই
একদম তাজা।
আয় বলছি, পরব করে আয় বলছি।
আপনার, আমি এটা ছাড়া না লাভের আশা কই নাই, আমার লোস কাম। একটা কথা কই রাখবেন না।
আর একশোটা দিয়ে এই তো করেন না, এই তো করেন না, আর একশোটা দিয়ে না, আপনার করতে মাসে বারোশো টাকা, বারোশো টাকা।
আর কি কই দিয়েছেন এটা কি আবদার করেন আপনি?
আর কি ওই হল ইসে তো ওই ইসে দেখা দেখা
কারণ আপনি সেটি বাচ্চা দেখাই আমি আমি দেন সকল ইসেও
ইসা দেখান।
দুইটা থুইলাম, আমি ধান কাটিয়া নাই তুমি হল করা।
দেন ওই ইয়া ঠিক আছে, ঠিক আছে, ঈদ মে দিতে কয় না
এটা কি করেন আপনি? আমি স্যার তো কই আমি সেলিম ভাই দেড় হাজার টাকা হালত লম,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন চিংড়ি মাছ।
আমার দেড় হাজার টাকা নিতে পারবেন, বলতে বাস লাগবা মানে ঈদ মে দিন।
প্রিয় দর্শক দেখছেন গলদা চিংড়ি।
কালকে নিয়েন কোন
আরে যে আছে আসবে শেষ করছি।
কি এটি পিএস মুখে আপনি ভাইয়া?
কথা কন না, আর কথা কন না, ডাং দিয়ে বেচাবেন এটা ডাং দিয়ে
এটা আসছে কোন আমরা লাভ পারেন না। আমার ডাঙ্গি আমার পুরো ডাঙ্গি লই হবে সাথে আমরা এটি পাঁচশো টাকা।
কথা কন না, কথা কন
প্রিয় দর্শক, আছি মায়ারামপুর চর এলাকায় মেঘনা নদীর।
এই বইতে স্যার আইতে দেখুন ট্যাংরা বাইরে
আমরা সংগ্রহ করছি বিভিন্ন ধরনের ছোট মাছ।
দেন না ভাই, কথা রাখেন।
লাগতাম না
এখানে মাছ ধরছে বিভিন্ন প্রকার চাই থেকে,
আমি কই ইয়া না হলে না তুই বললাম
এই বুঝছেনি
জাল থেকে। প্রিয় দর্শক,
সত্যি ভাই, আপনি ঝামেলাটার ব্যাপারে জানতেন না।
এরম ভাই আমিও কারি জামালার মধ্যে ঘুরিয়া আমি দশ হাজার টাকা মার খেয়েছি বুঝছেন। এই দশ হাজার টাকা ফোরানি ঠেলা তিন দিন গো ফোতাতে উঠি নেই। চাকা বান্ধা দশটা হাজার টাকা জরিমানা।
এ সাইডে ভাই কী কী মাছ আছে চিনেন সব?
সব মাছ চিনি।
কি কি কন তো?
এনে আছে ট্যাংরা, আছে বজুরি, আছে বাইম, আছে এই যে নুনতি বাইলা, আছে চিংড়ি মাছ, আছে সান্দার গুঁড়া।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা কি ট্যাংরা না?
এটা ট্যাংরা। আমরা যদি মাছ না চিনি মাছ চিনবো কেটা? এই যে এটা বলে উত্তরে দিবা, উত্তরে দিবা, উত্তরে মানে উত্তর দিবা কয় আর কি, কিন্তু এটার নাম উত্তরে মাছ।
কি কয়? ও আচ্ছা আচ্ছা, ওই যে ট্যাংরা ছোট ভাই বজুরি না, এটা বাইল্লা?
এটা বাইলা, দেশি বাইলা।
বেশ বাইল্লা চিংড়ি মাছ।
শাহজালাল ভাই ছোট ছোট মাছগুলো বাছতেছেন, বিশেষ করে এর ভিতর চিংড়ি মাছগুলো একটু যত্ন নিয়ে আলাদা করা হয়। এখানে বিভিন্ন ধরনের ছোট্ট চিংড়ি আছে, বিশেষ করে চিংড়ির পোনা, গলদা চিংড়ি, নারকেলি চিংড়ি, তারপর হচ্ছে সিটোলা চিংড়ি, বিভিন্ন ধরনের চিংড়ি এখানে আছে।
কেটা কয়?
না থুয়ে দে, না না থুয়ে দে।
না না এটা ব্যবুঝ, আর ব্যবুঝ বলে
দশটা ডিমে লাইছা, ডিমে লাইছা।
বরফ দেওয়ার জন্য সংরক্ষণ করছে, তারপরে বক্সগুলো মাছগুলো বক্সে রাখবে।
না সাতশো।
পাইলাম সাতশো। এই মুলামুলি করে বানাচ্ছি রে ভাই।
ভাইয়া আমি একটা কথা বললাম আপনার লগে, সত্য কথা। মাছ উঠতেছে না, মাছ উঠতে আমি জীবনে মাছ লাই না, জি জ্ঞান আছে মাছ উঠতে মাছ লাগছে, মাছ উঠে গেছে মাছ।
শুনলি কোন রাইস বালা কথা ভাই, আমার সাইডে দেন তাই না, আমার সাইডে দেন, আমার সাইডে দেন, আমার সাইডে বাস
এটা ভাই ইয়ার বেশি মাছ জীবনও না ভাই,
ধরলাম।
আমি ফোন দেই মাছ মারা গেছে।
প্রিয় দর্শক দেখেন মেঘনার ছোট্ট চিংড়ি মাছ কত সুন্দর পটপট চটপটে।
ওইটা জায়গা তো,
না পড়ে।
কারণ মাছটি পড়ছে লইলি স্যার।
দেরি হরস হরস হই এই আপনার
না ভাই এটা আমারও না, বললে
প্রিয় দর্শক, বর্ষার সেই নদী টইটুম্বর মেঘনা নদী, এখন চারদিকে শুধু পানি আর পানি। জেলে ভাইরা জাল সকালে ফেলেছিলেন, সেই জালটা টেনে তুলছেন এবং নৌকা থেকে সেই জাল থেকে মাছ সংগ্রহ করছেন। এটা কি জাল কয়?
গুরুন্ডি বের, গুরুন্ডি বের জাল, গুরুন্ডি বের বের।
গুরুন্ডিফের। গুরুন্ডিফের কয় হাত হইতে পারে লম্বায়?
এটা লম্বা আছে চারশো হাত,
চারশো হাত লম্বার পাশে।
পাশে হলো বারো তেরো হাত।
ও, এমনি কি কি মাছ পড়ে? বেশিরভাগ ছোট মাছ,
এইগুলো সাপিলা কিসকি
চাপিলা আর কেচকি মাছের জাল। এটা মেঘনার সুস্বাদু ছোট্ট মাছ।
মুখের মুখের আপনার আমার অনেক ভালো লাগে ভাই, সবার মতন থাকে কেমন এটাই চিন্তা ভালো লাগে। তাহলে নাও ছাড়া কোনো উপায় নাই। আঙুরের মায়ের লোক তুই এলে দম দম পাইতে মরে যাবো।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গুরুন্ডি প্যাচের জালের মাছ সংগ্রহ করেছেন ভাইয়েরা। দেখছেন সুন্দর সুন্দর ছোট্ট মাছ মেঘনা নদীর গুরুন্ডি জাল। এটা জালটা প্রথম ফেলা হয়, ফেলার পর আবার টানা হয়, টেনে নৌকাতে তোলে, তোলার পর মাছগুলো বাছাই করে নিয়ে নেয়।
আঙুর ভাই রাইতে আনা বেশি, হানা আপনার কাছে অনেক বেশি না।
পানা বেশি
এই যে নেত্রকোনা কয় না, হেরি এমনি করি নেত্রকোনা চিনেন?
হুম হুম।
নেত্রকোনা।
আর আগাইলেন না
নাই। আর আগে আইতাম বইতে বইতে খাইয়া লইয়া লইতে লইতে কটা বাজে মিয়া, আগে আইতে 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 তো দুই ঘন্টা সময় লাগে।
সময় দুই ঘন্টা সময় লাগে। ওইটা দাও।
হ্যাঁ কে রে ভাই, দুই ঘন্টা লাগতো না।
মানে এন জনগণের লড়ে ঘুরার দরকার আছিল। আমি অনেক ওরাত বয়ে দেখি আমি টিয়া কামাই, আমি টিয়া লইয়া ফুর্তি করতাম বলে।
আপনারা দেখছেন মেঘনার গুরুন্ডি জালের মাছ, ছোট্ট ছোট মাছ, এগুলো একটু বাছাই করে নিচ্ছেন। এখানে এক জেলে ভাই মাছগুলো বলে রেখে ধুইতেছেন। হ্যাঁ, কি কি মাছ এখানে?
করসনা মাছ, চাপিলা মাছ, কেসকি আছে একটা দুইটা।
করছু না চাপিলা না? খাইতে কেমন?
খাইতে খুব খুব সুস্বাদু লাগে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বেশিরভাগ মাছগুলো করছু না, তার সাথে আছে চাপিলা মাছ।
হ্যাঁ,
যারা মেঘনার এই ছোট মাছ একবার খাইছেন তাদের ভুলার কথা না। কাকা, এরকম কয়টা নৌকা আছে এলাকায় বাইশ ধরে?
বাইশটা।
এই গুরুন্ডি জালে বাইশটা নৌকা, সবাই এরকম ছোট মাছ ধরছে।
ছোট মাছ, এই যে কেসকি চাপিলা।
কাকা, কি কি মাছ পড়ে?
আর
ও আরেকটা
এখন ধরছেন, আমি প্রথমবারের মাছ দেই না ভাই, খালি সাহিত্য করছিলাম, বুঝছেন না?
সাত করছে।
অনেক ধরে লাইছেন।
না দিলে আরেকবার বাইয়া দেন, সমস্যা কি? সাহায্য করবেন আপনাকে মাছ তো বেতন লাগবে অনেক।
আমরা মাছ, আমরা দাম আপনারা তো জীবনে দিতেন না।
না, আমরা পাঁচশো টাকা দিয়ে বিক্রি হয়েছি ভাই।
হ্যাঁ মাছটি পাঁচশো টাকা দা লইছি,
কত দাম নিলেন মাছটি? প্রিয় দর্শক, এই ছোট্ট মাছগুলো শালি ভাই পাঁচশো টাকা দাম নিচ্ছে। দেখা যাক কি হয় আর কি।
দিয়ে না দাম হয়েছে না হয়েছে।
ঠিক আছে, আল্লাহ ভরসা। তো কাকা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ঠিক আছে।